এ বসন্তে কোন মন্ত্রে যদি লুক্খের বুকে দুঃখের গ্লানি দ্বন্দ্ব মুছে ছন্দে ঢেউ তবে শিমুলে পলাশে রঙ নেই অশোখে রঙ যখন আছে কল্পনা লোকে সবটুকু সকলের সকলেরই চোখে ভালোবাসা হয়ে তুলতো বুঝি হয়তো মানুষ ভেদ ভেত্তে যদি নির্মলে ধরাতলে থেকে সুন্দর এসে আন্তঃ কবি শিমুলে পলাশে অশোকের রঙনি রঙ যত আছে দেখে আর মনে একাকার হয়ে উdare গগনে রাঙতুল হয়ে উটতো আহা গুণ গুণি কে গুণজলে এই বিশ্বের নানা দৃশ্যের মাঝে সৃষ্টির আদি সৃষ্টি যত উদ্ভাস নিয়ে তার যদি সাজতো তবে অশোকের রঙnone পলাশের শিমুনে রঙ যত আছে নিয়ে প্রাণ খুলে মিলে মিশে যেত ভেদাভেদ ভুলে ভয়ে মনে মায়াবি মাদলে দ্রিমি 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 বাঁচত যদি সংহাতে ফুলে হাতে হাতে রেখে রাত্রির পথ হাতে তুলে দিত প্রেমে রঞ্জিত ফুল গুচ্ছ তবে অশোকে শিমুলে রঙনে পলাশের রং যত আছে নিয়ে অনায়াসে বন্ধু দ্বারা তো বন্ধুর পাশে সংকট কত তুচ্ছ যদি ফুলে যাওয়া যেত কারা নিজ কারা উচ্ছ আহা ভাবনার মেরি পাবনা যদি আছে ঠিক নেই অন্তে এই ভাবনাই হতো সত্যি এব কোনো মন্ত্রে কোনো মঞ্চে এব কোনো মঞ্চে